সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে স্বাগতম। আমরা খবর পেয়ে চলে যাই দাঁতন হাসপাতালে। শুনলাম বিশ্বকর্মা পুজোয় খাবার খেয়ে একাধিক মানুষ অসুস্থ। আসুন শুনে নেব ওনার মুখ থেকে কিছু বক্তব্য। দাদা, কি করে অসুস্থ হয়ে পড়লেন?
গত মঙ্গলবার গত মঙ্গলবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমরা
পাশের বাড়ি একদম সাইডে, পাশের বাড়িতে ইনভাইট করেছিল। পাশের বাড়িতে নটার দিকে তুমি গেছিলে,
রাত আটটার দিকে পাশের বাড়িতে সাড়ে আটটা নটার মধ্যে আমরা গেছিলাম খেতে বিশ্বকর্মা পূজার অনুষ্ঠানে। এবারে আমরা গিয়ে খাওয়ার পরে তার পরের দিন মানে
রাত চারটের দিকে
মানে পেট ফেঁপে, মানে বমি পায়খানা, মানে প্রচুর মানে যন্ত্রণা সহ্য করা গেল নি, শরীর দুর্বল।
দিয়ে হাসপাতাল।
তারপরে তাড়াহুড়ো করে এসে হাসপাতালে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে আমরা জ্বর একশো চার, মানে চার পাঁচ দাঁড়িয়ে থাকলো, কমলো না।
পাঁচ
আর হাত পা একবারে কাজ করলো না, একবারে উইকনেস শরীরে।
টয়লেট আর টয়লেটগুলো সবুজ কালার,
আর যখন টয়লেট গেলাম
এখনো সবুজ পায়খানা হচ্ছে,
সবুজ পায়খানা, সবুজ পায়খানা মানে জলের মতন পুরো মানে বেরিয়ে যাচ্ছিলো আর কি।
কালো পায়খানা।
আর শরীরে উইকনেস ছিল প্রচুর।
কতজন পরিবারকে ডাকা হয়েছিল?
মোটামুটি আড়াইশো তিনশো।
তা কতজনের মতো অসুস্থ হয়েছেন?
সে মানে পরপর হচ্ছে তো, মানে অ্যাকশনটা আস্তে আস্তে বাড়ছে, বাচ্চা বড় মিলে হচ্ছে মোটামুটি আস্তে আস্তে বাড়ছে আর কি।
ডাল থেকে বেশি হয়েছে।
আপনার কি পাশেই বাড়ি একদম?
হ্যাঁ, আমার সাইডের বাড়ি।
আপনার নাম?
আমার নাম নিতাই রাম।
তো দেখতেই পাচ্ছেন, যারা যারা অসুস্থ হয়েছিলেন তারা ইতিমধ্যে দাঁতন হাসপাতালে ভর্তি রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন। কথার মাধ্যমে যেটা আমরা জানতে পারলাম, খাবার খেতে গিয়েছিলেন দুশো থেকে আড়াইশো জনের মতো এবং তার মধ্যে অসুস্থ প্রায় চল্লিশ থেকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো। এবং দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সবাই চিকিৎসাধীন রয়েছে দাঁতন হাসপাতালের মধ্যে। এবং আমরা খবর পেয়ে এসেছিলাম এবং খবর পেয়ে যেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।